আমার প্রশ্নটা, লাশ তুলে নিয়ে পুড়িয়ে দেওয়া কোন ধর্মের বিধানে করলেন? আমি কিছু ইসলামী ঐতিহাসিক নজির তুলে ধরছি, যেখানে মিথ্যাবাদী, ভণ্ড নেতা, এমনকি ইসলামের বিরোধী মানুষ মারা যাওয়ার পরও তাদের লাশকে পুড়িয়ে ফেলা হয়নি, বরং দাফন করা হয়েছে। এক, মুসাইলিমা আল কাজ্জাব, মিথ্যা নবী। রসুল সাহেবের জীবদ্দশায় সে নিজেকে নবী দাবি করেছিল। ইয়ামামার যুদ্ধে খালিদ ইবন ওয়ালিদ র এর বাহিনী তাকে হত্যা করে, কিন্তু তার লাশকে কেউ পুড়িয়ে ফেলেনি। যুদ্ধ শেষে তার মৃতদেহ স্বাভাবিকভাবে কবর দেওয়া হয়। এত বড় মিথ্যাবাদী নবুয়ত দাবিদার হয়েও দাহ করা হয়নি, কারণ ইসলাম তা অনুমোদন করে না। দুই, আবদুল্লাহ ইবন উবাই ইবন সালুল, মুনাফিকদের প্রধান, যিনি বারবার মুসলমানদের ক্ষতি করেছে, কুরআনে যার ভণ্ডামির কথা এসেছে। যখন মারা যায়, রসুল সাহেব নিজে তাকে দাফন করতে অংশ নেন, এমনকি তাকে কাফন দেন এবং জানাজার নামাজ পড়ান। অবশ্য পরে আল্লাহ জানাজা পড়া থেকে বিরত থাকতে নির্দেশ দেন, সূরা তওবা নয়ের চুরাশি নম্বর আয়াতে। মুনাফিকদের নেতারও দাফন করা হয়েছে, তাকে অপমান করা হয়নি। তিন, আবু জাহল, রসুল সাহেবের প্রধান শত্রু, বদরের যুদ্ধে নিহত হয়। সাহাবিরা তার মৃতদেহকে মাটিতে কবর দেন, যদিও সে ইসলাম বিদ্বেষী ছিল। কাফের ও শত্রুর লাশও মাটি চাপা দেওয়া হয়েছে। চার, উবাই ইবন খলফ, রসুল সাহেবকে হত্যার শপথ নিয়েছিল, উহুদের যুদ্ধে আহত হয়ে মারা যায়। তাকেও মাটি চাপা দেওয়া হয়, পোড়ানো হয়নি। ইসলাম শেখায় মৃতদেহ যেমনই হোক তার মর্যাদা রক্ষা করতে হবে। রসুল সাহেব বলেছেন, মৃত মানুষের হাড় ভাঙা জীবিত মানুষের হাড় ভাঙার মতোই গুরুতর। আবু দাউদ ও ইবনে মাজা। রসুলুল্লাহ সাহেবের সামনে দিয়ে এক ইহুদির জানাজা অর্থাৎ মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছিল। তখন নবী করিম সাহেব সম্মান প্রদর্শন করে দাঁড়িয়ে গেলেন। সাহাবিগণ অবাক হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এটি তো এক ইহুদির জানাজা। তখন রাসূল সাহেব বললেন, আলাইসাত নাফসান, অর্থাৎ সে কি মানুষ নয়, একটি প্রাণ নয়? সহি বুখারি হাদিস নাম্বার তেরোশো বারো। মৃত ব্যক্তির লাশ পোড়ানো প্রসঙ্গে, তোমরা শত্রুর লাশ বিকৃত করো না এবং আগুন দিয়ে শাস্তি দিও না, কারণ আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার কেবল আল্লাহর। সহি বুখারি হাদিস নম্বর তিন হাজার ষোলো, আবু দাউদ হাদিস নম্বর দু হাজার ছশো পঁচাত্তর। কোরআনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্যে জিহাদের কথা বলা আছে। এই ব্যাপারটা নিয়ে বিস্তর আলোচনারও অবকাশ আছে। প্রশ্ন হচ্ছে, কোরআনের কোথাও কি লেখা আছে লাশ পুড়ানো যাবে? লাশের বিচার করা কি মানুষের দায়িত্ব?